হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা অনেক অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। দুই দিনের দুনিয়াতে আমরা যে কত বড়াই করি, আসলে আমরা যদি চিরস্থায়ী এই দুনিয়াতে থাকতাম তাহলে যে আমরা কতই কিছু করতাম তার কোনো ঠিক নাই, তাই না? এই জন্য আমাদের এই দুই দিনের দুনিয়াতে এত বড়াই করা উচিত না যে আমরা ধনী গরিবের পার্থক্য বুঝতাম না যদি দুইটা পার্থক্য না থাকতো। এই জন্য কিন্তু আল্লাহ দুইটি পার্থক্য দিয়েছে, সেটা হলো এক গরিব এক ধনী। এই জন্য গরিব না হলে ধনীর মর্মতা বোঝা যায়। প্রতিটি ক্রিয়ারই কিন্তু বিপরীত প্রতিক্রিয়া আছে, তাই না? তা না হলে আমরা কোনো কিছুর পার্থক্য কি বুঝতাম? এই জন্য আল্লাহ যাদের টাকা পয়সা দিয়েছে তারা ভালো ব্যবহার করতে শিখুন। গরিবদের মান সম্মান আছে, আপনাদের যেমন আছে, যাদের টাকা পয়সা কম, যারা গরিব, যারা রিক্সা চালক, যারা বাসা ভাড়া দিয়ে থাকে, সবাই কিন্তু মানুষ। হয়তো আপনাদের বাড়ি গাড়ি সব আছে, আমাদের মতো লোকের অনেক কিছুই নেই। তারপরেও কিন্তু এমন আছে যে আমিও একদিন গাড়ি বাড়ির মালিক হতে পারি এবং আপনিও কিন্তু আমার অবস্থানে চলে আসতে পারেন। এই জন্য এই ক্ষমতা দেখাবেন না। আমি শুধু যে আমার কথা বলছি তা না, আমি কিন্তু গোটা পৃথিবীর কথা বলছি। কারণ আমরা যারা ভাড়া থাকি আমরা অনেক অসহায়, কারণ আমাদের ঘর বাড়ি কিছুই নাই, এই জন্য কিন্তু আমরা ভাড়া থাকি এবং মাস গেলে কিন্তু আমাদের ভাড়াটা দিতে হয়। আর যারা বাড়িওয়ালা তাদের কোনো ভাড়া দিতে হয় না এবং তারা উল্টা ভাড়া পায়, তাদের সংসার কিন্তু অনায়াসে চলে যায়। আর আমাদের বেতন যতটুকু সেই দিয়ে কিন্তু আমাদের ঘর ভাড়া টানতে হয়, তারপরে খাবারের ব্যবস্থা করতে হয়, পড়ালেখার একটা খরচ আছে সেটাও কিন্তু আমাদের করতে হয়, পোশাক আশাক সব কিছু আছে, স্কুল কলেজ যেটাই বলেন আমাদের কিন্তু সব ম্যানেজ করতে হয়। তাই আল্লাহ কিন্তু সবাইকে সব ক্ষমতা দেয় নাই। এই জন্য আপনারা একটু বিবেচনা করে দেখবেন যে আপনারা যদি আমার অবস্থানে আসেন তাহলে আপনাদের কেমন লাগবে। আসলে আমি বারবার বলতেছি যে আমার উদ্দেশ্যে আমি কোনো কথা বলতেছি না বা আমার বাড়িওয়ালার উদ্দেশ্যে আমি কোনো কথা বলতেছি না, আমি গোটা পৃথিবীর বাড়িওয়ালাদের কথা বলতেছি। অনেকের ব্যবহার অনেক খারাপ।
একবার নিজের দিকটা ভেবে দেখবেন যে আমার কাছে যদি এই মুহূর্তে টাকা না থাকে তাহলে আমি কি করতাম। এমন আছে যে এক মাসে আপনার চাকরি নেই, আপনার কোনো ব্যবসা নাই, আপনি নিজে খেতেই পারতেছেন না, তাহলে আপনি ভাড়াটা দিবেন কিভাবে? এমন আছে 1-2 মাস সমস্যা হতেই পারে, সেটাও কিন্তু আপনাদের মেনে নেওয়া উচিত। কারণ মানুষের দুর্ঘটনা বলে কয়ে আসে না। কারণ আমি একটা খবরে শুনছিলাম, আসলে আমার দেশের নামটা মনে নাই, ওইখানে কিন্তু একটা লোক কোটি কোটি টাকার মালিক ছিল, বিল্ডিং ভেঙে ভূমিকম্পতে সে কিন্তু মানুষের চাওয়া রুটি খাইছে, মানে চেয়ে খাইছে, এমনকি তার চেয়ে মানুষের রুটি খাইতে হইছে। এক সেকেন্ডের ভিতর তার ঘর বাড়ি ব্যাংক ব্যালেন্স সব শেষ। এই জন্য আমরা বড়াই না করে আমরা সবার সবার পাশে থাকি। আসলে অনেক ঘটনা দেখে এগুলো খুব খারাপ লাগে, এই জন্য শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন।